মানব ইতিহাসে আমরা সবসময় আকাশের দিকে তাকিয়ে থেকেছি। তারা, গ্রহ, ধূমকেতু এসব আমাদের কল্পনাকে উস্কে দিয়েছে। কিন্তু এগুলোর মধ্যে আছে এমন এক গ্রহ যা শুধু আকারেই নয়, রহস্য, শক্তি ও ক্ষমতার দিক থেকেও অদ্বিতীয়। সেই গ্রহের নাম বৃহস্পতি। আজকের ভিডিওতে আমরা এমন সব তথ্য জানব যা আপনাকে অবাক, বিস্মিত এবং কখনো কখনো শিহরিত করে তুলবে। চলুন মহাজাগতিক যাত্রা শুরু করি। এক, জন্ম। মহাবিশ্বের আদিম সন্তান। প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে সূর্যের জন্মের পরপরই শুরু হয়েছিল সৌরজগতের তৈরি হওয়া। তখন বিশাল গ্যাস ও ধুলোর মেঘে ভরেছিল পরিবেশ। এই মেঘগুলোর কেন্দ্রে তৈরি হচ্ছিল সূর্য, আর তার চারদিকে তৈরি হচ্ছিল ছোট ছোট গ্যাসের ঘূর্ণি। এই ঘূর্ণিগুলোর মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা অংশটি পরে পরিণত হয় বৃহস্পতিতে। বিজ্ঞানীরা মনে করেন বৃহস্পতি ছিল সৌরজগতের প্রথম জন্মগ্রহ। এর জন্ম এতই দ্রুত হয়েছিল যে সূর্যের চারপাশের হাইড্রোজেন, হিলিয়াম গ্যাসের বেশিরভাগই এটি টেনে নেয়, আর এই কারণেই বৃহস্পতি এত বিশাল। এমনকি কিছু বিজ্ঞানী বলেন, যদি বৃহস্পতির ভর আশি গুণ বেশি হতো, তাহলে এটি আজ সূর্যের মতোই জ্বলজ্বল করা একটি নক্ষত্র হতো। হ্যাঁ, বৃহস্পতি হল এক ব্যর্থ সূর্য, যে নক্ষত্র হওয়ার স্বপ্ন নিয়ে জন্মেছিল, কিন্তু কখনো সূর্যের মতো আলো দিতে পারেনি। দুই, আকার। সৌরজগতে দৈত্য। গ্রহের আকার বুঝতে গেলে একটু কল্পনা করুন, পৃথিবী যদি একটা সাধারণ আপেলের মতো হয়, তাহলে বৃহস্পতি হবে পুরো একটা ফুটবলের মতো বড়। বৃহস্পতির বৈশিষ্ট্যগুলো হল: ব্যাস এক লাখ তেতাল্লিশ হাজার কিলোমিটার, পৃথিবীর চেয়ে প্রায় এগারো গুণ বড়। ভর তিনশো আঠেরো গুণ। আয়তন পৃথিবীর এক হাজার তিনশোটি গ্রহ এতে ঢুকে যাবে। ভাবুন তো, মানবজাতি পৃথিবীর একদিক থেকে অন্যদিকে যেতে বিমান ব্যবহার করে ঘন্টার পর ঘন্টা সময় নেয়, কিন্তু বৃহস্পতির এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আলো পৌঁছাতে লাগে পুরো এক সেকেন্ড। এটাই তার বিশালতা। অধ্যায় তিন, বায়ুমণ্ডল। রঙের ঘূর্ণিঝড়। বৃহস্পতির বায়ুমণ্ডল পৃথিবীর মতো গ্যাস দিয়ে তৈরি নয়। এটি গঠিত প্রায় নব্বই শতাংশ হাইড্রোজেন, দশ শতাংশ হিলিয়াম, সাথে মিশে আছে অ্যামোনিয়া, মিথেন, সালফার, পানি ও নানা অদ্ভুত রাসায়নিক যৌগ। এর বায়ুমণ্ডলে রয়েছে তিনটি বড় মেঘ স্তর: অ্যামোনিয়া বরফের মেঘ, অ্যামোনিয়াম হাইড্রোসালফাইডের মেঘ ও পানীয় বরফের মেঘ। ফলাফল, বৃহস্পতির উপরের অংশ দেখতে অসংখ্য ফিতে ও ঘূর্ণির মতো লাগে। সাদা, কমলা, লাল, বাদামি, এগুলো সবই বিভিন্ন রাসায়নিক প্রতিক্রিয়ার ফল। এর উপরিতল হল এমন এক উত্তাল সমুদ্র যেখানে প্রতিনিয়ত ঝড় বয়ে যায়। প্রতিটি ঝড় পৃথিবীর ঝড়ের চেয়ে কয়েক গুণ বড়।
চার, গ্রেট রেড স্পট, চারশো বছরের তুফান। বৃহস্পতির সবচেয়ে বিখ্যাত বৈশিষ্ট্য হল গ্রেট রেড স্পট, এক বিশাল ঝড় যা ষোলশো শতাব্দী থেকেই চলছে। এটি এত বড় যে এর ভেতরে সহজেই দুই থেকে তিনটি পৃথিবী ঢুকে যাবে। এর বাতাসের গতি ঘণ্টায় ছশো কিলোমিটার পর্যন্ত যেতে পারে। পৃথিবীর সমুদ্রের ওপর এমন ঝড় হলে পুরো মহাদেশই নিশ্চিহ্ন হয়ে যেত। আর সবচেয়ে অবাক করার বিষয় হল, এই ঝড়টি ধীরে ধীরে ছোট হচ্ছে। অনেক বিজ্ঞানী মনে করেন কয়েক শতাব্দী পর হয়তো এই ঝড়টি পুরোপুরি শেষ হয়ে যাবে। পাঁচ, চৌম্বক ক্ষেত্র, সৌরজগতের শক্তিশালী ঢাল। বৃহস্পতির সর্বাধিক শক্তিশালী বৈশিষ্ট্যগুলোর একটি হল এর চৌম্বক ক্ষেত্র। এটি পৃথিবীর চেয়ে প্রায় কুড়ি গুণ বেশি শক্তিশালী। এই চৌম্বক ক্ষেত্র তৈরি করে বিশাল ম্যাগনেটোস্ফিয়ার, ভয়ঙ্কর শক্তির তড়িৎ কণা, অদ্ভুত আলো, অরোরা। বৃহস্পতির উত্তর ও দক্ষিণ মেরুতে অরোরাগুলো এত শক্তিশালী যে পৃথিবীর অরোরাকে এদের তুলনায় ফিকে মনে হয়। সেখানে প্রতি মুহূর্তে যে পরিমাণ শক্তি নির্গত হয় তা একসঙ্গে লক্ষ লক্ষ শহরের বিদ্যুতের চাহিদা মেটাতে পারে। ছয়, উপগ্রহ, নব্বইটিরও বেশি চাঁদের রহস্য। বর্তমানে বৃহস্পতির চাঁদ সংখ্যা পঁচানব্বইটিরও বেশি বলে ধারণা করা হয়। এদের মধ্যে চারটি সবচেয়ে বিখ্যাত, যেগুলো আবিষ্কার করেছিলেন গ্যালিলিও। এগুলি হল: এক, গ্যানিমেড, সৌরজগতের সবচেয়ে বড় চাঁদ, মার্কিউরির চেয়েও বড়, নিজস্ব চৌম্বক ক্ষেত্র আছে। দুই, ইউরোপা, বরফের নিচে তরল পানির মহাসাগর, বরফের গভীরতা একশো কিলোমিটারেরও বেশি, জীবনের সম্ভাবনা সবচেয়ে বেশি। তিন, আইও, সৌরজগতের সবচেয়ে আগ্নেয়গিরির পৃথিবী, এখানে প্রতি মুহূর্তে বিশাল লাভা বিস্ফোরণ হয়। চার, ক্যালিস্টো, সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত চাঁদ, পৃষ্ঠে হাজারো ক্রেটার। সাত, বৃহস্পতি, পৃথিবীর অদৃশ্য রক্ষক। বৃহস্পতিকে বিজ্ঞানীরা বলেন সোলার সিস্টেম ভ্যাকুয়াম ক্লিনার, অর্থাৎ সৌরজগতের ঝাড়ুদার। এর বিশাল মহাকর্ষ শক্তি ছোট গ্রহাণু ও ধূমকেতুকে নিজের দিকে টেনে নেয়, কক্ষপথ থেকে সরিয়ে দেয় বা ভেঙে চূর্ণ করে দেয়। উনিশশো চুরানব্বই সালে ধূমকেতু শুমেকার মানিন বৃহস্পতিতে আঘাত হানে। এর প্রতিটি বিস্ফোরণের শক্তি ছিল পৃথিবীর সব পারমাণবিক অস্ত্রের মোট শক্তির চেয়েও বেশি। বিশেষজ্ঞরা বলেন, বৃহস্পতি না থাকলে পৃথিবী বারবার ধ্বংস হয়ে যেত। আট, নাসার জুনো মিশন, সত্যের দরজা খুলে যাচ্ছে। নাসা দু হাজার এগারো সালে জুনো মহাকাশযান উৎক্ষেপণ করে। দু হাজার ষোলো সালে এটি বৃহস্পতির কক্ষপথে প্রবেশ করে এবং আজও মূল্যবান তথ্য পাঠাচ্ছে। জুনো আমাদের জানায়, বৃহস্পতির কেন্দ্রে থাকতে পারে মেটালিক হাইড্রোজেন।
এর মেঘ হাজার হাজার কিলোমিটার গভীর। মেরু এলাকায় অদ্ভুত ঝড়ের বৃত্ত, ম্যাগনেটিক ফিল্ড অসম, অভ্যন্তরে ঘূর্ণন আলাদা আলাদা স্তরে হয়। জুনোর ছবিগুলো এতই সুন্দর যে মনে হয় আঁকা, কিন্তু সেগুলো বাস্তব। শেষ। বৃহস্পতি এক বিস্ময়, এক অভিভাবক। বৃহস্পতি কেবল একটি গ্রহ নয়, এটি এক রক্ষক, এক রহস্য ঘেরা দানব, এক ব্যর্থ নক্ষত্র, এক ঘূর্ণিঝড়ের সমুদ্র আর এক মহাজাগতিক চমৎকার। এটি আমাদের জানায়, বৃহস্পতি না থাকলে পৃথিবী থাকত না, জীবন থাকত না, মানবজাতি থাকত না। এই দানব গ্রহের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, কারণ আমরা বেঁচে আছি তার জন্য। বন্ধুরা, বৃহস্পতি গ্রহের এই বিশাল যাত্রা আপনাদের ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানান কোন গ্রহটি পরের ভিডিওতে চান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন, কারণ সামনে আসছে আরও মহাকাশ, বিজ্ঞান ও রহস্যভিত্তিক ডকুমেন্টারি। ধন্যবাদ।